নমস্কার। আজকে বৈশাখ মাসে যে সকল ব্যক্তির জন্ম তাদের ভাগ্য কেমন, চাকরির বা ব্যবসা সে কোনটা করলে ভালো হয় বা তার বিবাহিত জীবনই বা কেমন, তাই নিয়েই আলোচনা। আমি ডক্টর সুমিতা শাস্ত্রী আজ বৈশাখ মাসের যে সকল ব্যক্তি জন্মেছে তাদের নিয়েই আলোচনা করছি। তবে এটা একটি সার্বিক আলোচনা, সেটা মাথায় অবশ্যই রাখবেন, কারণ এই বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের ওপর কিছুটা তো অবশ্যই এগুলো আসবেই, কিন্তু তাদের জন্মগত যে গ্রহগত ফল সেটার ওপরও সমস্ত কিছু নির্ধারিত হয়। তো বৈশাখ মাসে যে সকল ব্যক্তির জন্ম হয় তারা ভীষণ পুণ্যবান হয়, তারা কিন্তু শুভ লক্ষণযুক্তই হয়। সে বলিষ্ঠ হয়, বহু বন্ধু বান্ধব যুক্ত হয়, পুণ্যবানও হয়। দেবতার ব্রাহ্মণে তার বিশেষ ভক্তি থাকে। সে ব্যক্তি তেজস্বী, স্বার্থপর প্রকৃতির হয়। সবসময় সে সব বিষয়ে নেতৃত্ব করতে চায়, কারো অধীনে সে কাজ করতে চায় না। সবসময় নেতা হওয়ার একটা প্রবণতা তার মধ্যে থাকবে। এইভাবে কাজ করতে পারলে সে সুখী হয়। জাতক নিজের কাজের জন্য সর্বদা গর্বিত হয়, কিন্তু সে নিজের মত অনুযায়ী চলে, অর্থাৎ নিজে যেটা ভালো ভাববে সেটাই করবে, অন্যের কারো মত অনুযায়ী সে চলতে চায় না। তার চিন্তাধারা যথেষ্ট উন্নত, সে নিজে চিন্তা করে নানা জিনিস উদ্ভাবন করতে পারে। তার অধীনে লোককে খাটিয়ে সে প্রচুর সুযোগ পায়, অর্থাৎ লোককে খাটিয়ে সে প্রচুর উন্নতিও করতে পারে, অর্থ উপার্জনও করতে পারে এবং সে নানা ধরনের সুযোগও কিন্তু পায়। নিজের হাতে কাজ করার চেয়ে সে লোক খাটিয়ে কাজ করলে বেশি তার উন্নতি হয় এবং সেটা তার পক্ষে যথেষ্ট সহজও হয়। কর্ম পরিচালনাতে সেই ব্যক্তি যথেষ্ট সুদক্ষ হয়। নানা ধরনের কার্যপ্রণালী তার মাথা থেকে বের হয়। সে যদি তা বিচক্ষণ লোক দিয়ে কর্মক্ষেত্রে রূপায়িত করতে পারে তাহলে অবশ্যই সফল হবে। অর্থাৎ তার যে কার্যপ্রণালী সেই চিন্তাভাবনাটা কিন্তু সে তো একা করতে পারবে না, সেটাকে কর্মক্ষেত্রে রূপায়িত করার জন্য যথেষ্ট ভালো একজন মানুষ দরকার রয়েছে, অর্থাৎ বিচক্ষণ লোক দরকার রয়েছে, তবেই কিন্তু সেটা উন্নতি করতে পারে। সে নিজে করতে গেলে কিন্তু সেটা ভালো হবে না, কাউকে দিয়ে যদি করাতে পারে তাহলেই ভালো। কর্ম পরিচালনা তার প্রকৃতি, ধারাবাহিক বা পুরনোভাবে কোনো কাজ করতে সে চায় না, তাতে তার ভালো লাগে না। সে চায় প্রাচীন সব কাজের সংস্কার, সে চায় উন্নতি, এগিয়ে যাওয়া তার একটা স্বভাব, অর্থাৎ সে তাতে ভীষণ শান্তি আর আনন্দ পায়। একভাবে সে বসে থাকতে চায় না, মানে সে সেটা পারে না। সবসময় মনে হবে এই কাজটা করি ওই কাজটা করি, একটু চঞ্চল টাইপের তার মানসিকতা অবশ্যই থাকে। বেশি উৎসাহের জন্য কোনো কাজ করে ফেলা তার পক্ষে অসম্ভব নয়। কে কি বললো সেটা সে গ্রাহ্যই করে না। তার ফলে সে হবে অভিমানী, দক্ষ, কর্মপটু, উদ্যোগী, উচিত বক্তা, উৎসাহী, উদার হৃদয় এবং উচ্চ আশাযুক্ত। তবে একটা কথা, জাতক কোনো ছোট বিষয়কে কখনোই অবজ্ঞা করে না। প্রতিটি বিষয়ের প্রতি খুঁটিনাটি তার নজর থাকে। তার ফলে তিলকে তাল বলেও অনেক সময় মনে করতে পারে। তার ফলে অনেক সময় সামান্য কোনো ত্রুটির জন্য দুর্বাক্য বলাও তার পক্ষে অসম্ভব হয় না। তবে সে পরে চিন্তা করে এবং সে যে কারণে উত্তেজিত হয়েছে তার জন্য সে ভীষণ অনুশোচনাও করে। কাজকর্মে সবসময় অন্যের চেয়ে নিজের যোগ্যতাকে সে বড় বলে মনে করে, তার ফলে নিজের সামর্থ্যের চেয়ে বেশি কোনো কাজে সে এগিয়ে যাবে। তবে কাজ ঠিকমতো না হলে তার জন্য কিন্তু সে অনুতপ্ত হয় এবং লজ্জিতও হয়। যাতে সবসময় মাথা খাটাবে উচ্চমানের কোনো কাজের জন্য, তার মন কিন্তু সবসময় কাজের দিকেই ছুটবে। সে তার ভাগ্য হচ্ছে সে সবসময় উন্নত হলেও সাংসারিক জীবনে কিন্তু তার উন্নতির আশা কম। জাতক সকলের মানে ভালোবাসার ব্যক্তি হয় এবং সকলকে খুব ভালোবাসে। তার পরিবারের সকলে তার দিকে কিন্তু ভালো নজরে দেখবে না, অর্থাৎ সে সকলের জন্য চিন্তা করলেও কিন্তু বাড়ির সকলে তার সে যে সকলের জন্য চিন্তা করছে সেটা না মনে করেও তার খারাপ দিকটাই কিন্তু বেশি চিন্তা করবে যে, এবং সেই কারণে তার মনের মধ্যে কিন্তু অশান্তি থাকে। তার জীবনে ঘটবে নানা বিচিত্র ঘটনা, উন্নতি অবনতি পাশাপাশি হতে পারে। তবে অবনতির চেয়ে উন্নতি কিন্তু অনেক বেশি। জাতক ভাগ্যবান, উন্নতির সুযোগ সে জীবনে অনেক পাবে। যদি সে আরাধনা না করে তাহলে উন্নতি কিন্তু আরও বেশি। অর্থাৎ কোনো ব্যাপারে খুব বেশি যদি সে আবার ইনভলভ হয়ে পড়ে তাহলে সে কিছু করতে গেলে কিন্তু বাধা পাবে। আর যে তার ইচ্ছাটা সে অন্য কাউকে দিয়ে পূরণ করালে তাহলে সেটা বেশি সাফল্য লাভ করবে। গ্রহ অনুযায়ী কিন্তু আগেই বলেছি ভালো মন্দ সব হয়। আর এই যে বললাম বৈশাখ মাসের জন্মের যে জাতক জাতিকাদের কথা, সম্পূর্ণ যে সুন্দর জিনিসগুলো না পেলে দুঃখ কিন্তু পাবেন না, কারণ সুফল কুফল প্রত্যেকটা মানুষকেই পেতে হয়, ভালো মন্দ প্রত্যেকেরই থাকে, তাতে দুঃখ পেলে চলে না। তবে রাত্রির পরে দিন আসে, অর্থাৎ অন্ধকারের পর কিন্তু অবশ্যই আলো আসে, সেটা সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। শ্রাবণ আর আশ্বিন মাস বাদে অন্য যে কোনো মাসের জন্মে মানে জন্মেছে সেই ব্যক্তির সাথে বিবাহ হওয়া কিন্তু তার খুব ভালো। বৈশাখ মাসের যে সকল কন্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু শ্রাবণ, আশ্বিন আর মাঘ মাসে এমন পাত্রকে বিবাহ করা ভালো, কিন্তু পুরুষদের ক্ষেত্রে এই দুটো মাস বাদ দিয়ে করতে হবে, অর্থাৎ শ্রাবণ আর আশ্বিন মাস বাদ দিয়ে করতে হবে। মেষ, সিংহ, তুলা রাশিতে জন্ম পুরুষকে বিবাহ করলে সেই সকল কন্যাদের, অর্থাৎ বৈশাখ মাসে যে কন্যারা জন্মেছে তাদের পক্ষে খুব শুভ হয়। আর জাতক চাকরি পছন্দ করে না, এরা কিন্তু ব্যবসা করতে, আগেই বলেছি ব্যবসা করতে ভালোবাসে। আর এরা যদি কোনো কাজ পরিচালনা করে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি উন্নতি লাভ করে। একভাবে এক ধরনের কাজ এরা করে না, সেটা বলেছি। এরা নানা ধরনের কাজ করতে ভালোবাসে, এক ধরনের কাজে কিন্তু এরা ভালো থাকে না। এদের স্বাস্থ্যের দিকটা হচ্ছে, তবে ব্যবসা বাণিজ্য এরা বেশি ভালো হয়। এরপরে স্বাস্থ্যের কথা বলি।
খুব সাবধানে চলাফেরা করতে হবে। দুর্ঘটনা, অশান্তি, আঘাত, আগুন, অস্ত্র, রেল এসব থেকে নানাভাবে বিপদ আসতে পারে। অর্থাৎ এইসব থেকে কিন্তু একটু দূরেই থাকতে হবে এবং মাথায় রাখতেই হবে যে এগুলো ঘটতে পারে। আর শারীরিক অসুস্থতা, অনিদ্রা, মাথা ব্যথা, পেটের কষ্ট, ব্লাড প্রেশার, হয়তো কোনোভাবে কেটে গেল, ছিঁড়ে গেল, এসব কিন্তু তার থাকবেই। তাই সাবধানে চলা খুব দরকার রয়েছে। আর এটা মাথায় রাখতে হবে, আপনারা তো কেউ সমালোচনা করলে সেটা ভালোবাসেন না, কিন্তু সেটাকে মেনে নিতে হবে। এই হচ্ছে বৈশাখ মাসের জাতকদের জন্মের কথা।